আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক গল্প।
মারিয়া বলল, কার ফোন? মায়েশার, তাই না? শাহেদ বলল, মনে হয় মায়েশার ফোন। মারিয়া বলল, আবার গৃহবুটটা কল করেছে? এই মেয়েটার তো দেখছি লাজ লজ্জা বলতে কিছুই নাই। শাহেদ বলল, আরে মায়েশার না। মারিয়া বলল, দেখি ফোনটা আমাকে দাও তো, ওইটারে আজ ইচ্ছে মতো কথা শোনাবো। তুমি এত অপমান করলে তারপর ওর শিক্ষা হয়নি। কি হলো, ফোনটা দাও আমাকে, ওই মেয়েকে আজ আমি উচিত শিক্ষা দেব। কথাটা বলি শাহেদের হাত থেকে মোবাইলটা নিয়ে রিসিভ করলো মারিয়া। মারিয়া বলল, এই মেয়ে, তোমার লাজ লজ্জা বলতে কিছুই নাই নাকি? নিষেধ করার পরও আবার ফোন করে ডিস্টার্ব করছো, এত নির্লজ্জ কেন তুমি? কথাটা শেষ করার আগেই শাহেদ মারিয়ার হাত থেকে ফোনটা নিয়ে কল কেটে দিল। শাহেদ বলল, উফ মারিয়া, কি করছোটা কি তুমি? কাকে কি বলছো? এটা মায়েশার ফোন না, মায়ের ফোন। মারিয়া বলল, কার ফোন? আন্টির ফোন? ভয়ে চুপসে গেল মারিয়া। শাহেদ বলল, হ্যাঁ মায়ের ফোন ছিল। মারিয়া বলল, তুমি আগে বলবা না আন্টি ফোন করেছে? শাহেদ বলল, আমি তো সেই তখন থেকে এটাই বলার চেষ্টা করছি যে মায়েশার ফোন না, এটা মায়ের ফোন, বাট তুমি আমার পুরো কথা না শুনে একা একা বকবক করেই যাচ্ছ। মারিয়া বলল, সরি সরি, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম মায়েশা। শাহেদ বলল, আমাকে সরি বলে আর কি হবে, মাকে যা উল্টাপাল্টা বলার তা তো বলেই দিছো, এখন আমি মাকে কি বলবো? একে তো মায়েশাকে বাসায় একা রেখে এসেছি, তারপর আবার তুমি ভালোভাবে না জেনে শুনে কেন হুট করে ফোনটা রিসিভ করলে, আর রিসিভ করার পর এসব বলতে গেলে কেন? মারিয়া বলল, আরে তুমি এত টেনশন নিচ্ছ কেন? শাহেদ বলল, তো কি করব, টেনশন না করে নাচানাচি করব? মারিয়া মনে মনে বলতে লাগলো, ওহ শিট, এটা আমি কি করলাম, এ তো হিতে বিপরীত হয়ে গেল। শাহেদের রাগটা মায়েশার প্রতি বাড়িয়ে না দিয়ে আমার নিজের প্রতিই বাড়িয়ে দিলাম। ধ্যাত, কেন যে বোকার মতো না জেনে কলটা রিসিভ করতে গেলাম। ইস, কত সুন্দর মায়েশার প্রতি শাহেদকে রাগিয়ে দিয়েছিলাম, এখন কি করে কি করি? শাহেদ যে রেগে গেছে, নতুন কিছু একটা প্ল্যান করতে হবে, নয়তো শাহেদ আমার হাতছাড়া হয়ে যাবে। শাহেদকে কিছুতেই হাতছাড়া করা যাবে না, যে করেই হোক আবার মায়েশার প্রতি শাহেদের রাগ বাড়িয়ে দিতে হবে, নয়তো আমার এত প্রচেষ্টা, এত পরিশ্রম সব বৃথা যাবে। উফ মারিয়া, তাড়াতাড়ি ভাব, মাথাটা খাটিয়ে দ্রুত প্ল্যান বের কর। শাহেদ বলল, তোমার বাবার আর তোমার উপকার করতে এসে আমি এবার বিপদে পড়ে গেলাম। এখন মা যদি মায়েশাকে কল করে আর মায়েশা যদি সব বলে দেয়, মা বাবা সব কিছু জেনে গেলে তো আমাকে বাড়ি ছাড়া হতে হবে। মারিয়া বলল, তুমি এখনই আন্টিকে কল করো, আমি যা যা বলতে বলছি তা তা বলো। শাহেদ বলল, তোমার আর একটা কথাও শুনবো না আমি, তোমার জন্য যত সব ঝামেলার মধ্যে পড়তে হলো আমাকে। মারিয়া বলল, আরে বাবা, এত রাগ করলে চলে নাকি? বিপদের সময় মাথা যত গরম করবে তত বিপদ আরও বেশি বাড়বে।
তাই মাথা গরম না করে ঠান্ডা মাথায় কাজ করতে হয়। আমি মানছি আমার ভুলের জন্য, আমার জিদের জন্য তোমাকে বিপদে পড়তে হয়েছে। আমি যখন বিপদে ফেলেছি তখন আমিই তোমাকে বিপদ থেকে রক্ষা করব। প্লিজ রাগ জিদ দূরে সরিয়ে আমার কথা মতো কাজ করো। শাহেদ বলল, কি করতে হবে? শাহেদকে কি কি বলতে হবে মারিয়া তা শিখিয়ে দিল। শাহেদ বলল, আরে এসব বললে তো মাকে মিথ্যে বলা হয়ে যায়। রনি বলল, বিপদে পড়লে একটু মিথ্যে বললে কিছুই হবে না, মারিয়া যা বলছে তাই করো। শাহেদ বলল, কিন্তু তাই বলে মিথ্যে বলবো? মারিয়া বলল, কিন্তু টিন্তু বাদ দাও, তুমি আন্টিকে কল করে আমার শেখানো কথাগুলো বলো। এদিকে শাহেদের মা অবাক, উনি ভেবে কুল কিনারা করতে পারছেন না শাহেদের ফোনে কে এমন কথা বলল, আর শাহেদ কোথায়, আর ফোন কার কাছে রেখেছে, মায়েশা কোথায়, সে কেন ফোন রিসিভ করছে না। কোনো কিছুর উত্তর মিলাতে পারছে না শাহেদের মা। ওনার পুরো মাথা হ্যাং হয়ে যাচ্ছে। শাহেদের বাবা শাহেদের ফুফার সাথে অফিসে আছেন। শাহেদের মা এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। শাহেদের ফুফি আসিয়া বেগম কি একটা দরকারে শাহেদের মায়ের রুমে প্রবেশ করলো। এসে দেখছে শাহেদের মা চিন্তিত মনে বসে আছে। আসিয়া বেগম বলল, কি ব্যাপার ভাবি, কি ভাবছেন এত? শাহেদের মা বলল, আরে আসিয়া কখন আসলে? আসিয়া বেগম বলল, আপনি কি এত ভাবছেন বলুন তো? আমি এসেছি 5 মিনিট হয়ে গেল, তবুও টের পেলেন না। শাহেদের মা বলল, আর বলো না, এই ছেলেমেয়ের দুটো টেনশনে আমাকে হার্ট স্ট্রোক করিয়ে ছাড়বে। আসিয়া বেগম বলল, কেন, কি হয়েছে, ওরা আবার কি করলো? শাহেদের মা বলল, মায়েশাকে কয়েকবার কল করলাম, রিং হলো, বাট রিসিভ করলো না। শাহেদকে কল করলাম, কোথা থেকে এক বজ্জাত মেয়ে কল রিসিভ করে উল্টাপাল্টা কথা বলে কল কেটে দিল। আসিয়া বেগম বলল, ও মা, কি বলেন এসব? একজন ফোন রিসিভ করছে না, আরেকজনের ফোন আবার অপরিচিত মেয়ে রিসিভ করে বাজে ব্যবহার করছে। মায়েশা শাহেদ দুজন ফোন রেখে কই গেছে? শাহেদের মা বলল, আমিও তো সেটাই ভাবছি। ওনারা দুজন কথা বলছিল, এমন সময় শাহেদের মায়ের ফোন বেজে উঠল। শাহেদ বলল, হ্যালো মা। শাহেদের মা বলল, কিরে তোর ফোন কোন বেয়াদব রিসিভ করেছিল? কোথায় আছিস তুই? মায়েশা কোথায়? মায়েশা ফোন রিসিভ করছে না কেন? শাহেদ বলল, জানি না মা কে ফোন রিসিভ করেছিল, আর মায়েশা তো বাসায় আছে, হয়তো কোনো কাজ করছে তাই রিসিভ করছে না। শাহেদের মা বলল, মানেটা কি? তোর ফোন কে রিসিভ করছে তুই জানিস না তো কে জানে? আর মায়েশা বাসায় আছে এর মানে কি? তুই কোথায় আছিস? তোকে না বলেছিলাম রাতে বাইরে না থাকতে, তারপরও মেয়েটাকে বাসায় একা রেখে বাইরে আছিস। বাবা না থাকায় বেশি বেড়ে গেছিস তাই না? দাঁড়া তোর বাবাকে সব বলছি। শাহেদ বলল, আগে তো আমার পুরো কথাটা শোনো। শাহেদের মা বলল, কি পুরো কথা শুনবো? হ্যাঁ, নামাজ কালাম বাদ দিয়ে বৌমাকে বাসায় একা রেখে বন্ধুদের নিয়ে আড্ডা দিয়ে বেড়াচ্ছিস।
শাহেদ বলল, উফ মা, আমি আড্ডা দিয়ে বেড়াইনি। শাহেদের মা বলল, তাহলে এত রাতে বাহিরে কেন? শাহেদ বলল, মা, আমার এক বন্ধুর বাবা হঠাৎ করে হার্ট স্ট্রোক করেছে, ওনাকে হাসপাতালে ভর্তি করাতে গিয়ে এত রাত হয়ে গেল। শাহেদের মা বলল, ইন্না লিল্লাহ, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন। এখন উনি কেমন আছেন? শাহেদ বলল, এখন একটু ভালো আছেন। শাহেদের মা বলল, আলহামদুলিল্লাহ, এবার তাড়াতাড়ি বাসায় যা, মেয়েটা একা একা কত ভয় পাচ্ছে কে জানে। আর হ্যাঁ, ওই বেয়াদব মেয়েটা কে ছিল রে? শাহেদ বলল, কোন মেয়েটা মা? শাহেদের মা বলল, তোর ফোনে যেই মেয়ে আমাকে উল্টাপাল্টা কথা বলেছে সেই বজ্জাত মেয়েটা। শাহেদ বলল, আমার ফোন থেকে একটা মেয়ে তোমার সাথে বাজে ব্যবহার করেছে। শাহেদের মা বলল, হ্যাঁ। শাহেদ বলল, আচ্ছা মা, ওই মেয়েটার সাথে কখন তোমার কথা হয়েছে আর কি কথা বলেছে তোমাকে? শাহেদের মা বলল, এই তো 10-12 মিনিট আগে কথা হলো, বলল তুই নাকি আমাকে নিষেধ করেছিস, তারপর আমি তোকে বিরক্ত করছি। শাহেদ বলল, ও মা, আমার ফোনটা ভুল করে রনির বাসায় ফেলে এসেছিলাম, তুমি তখন কল করেছিলে, তখন ওর বাসার কেউ হয়তো ভুল করে রিসিভ করে এসব বলেছে। শাহেদের মা বলল, রনিকে? ওর বাসায় কেন তোর ফোন গেল? শাহেদ বলল, আরে মা, এর মধ্যেই ভুলে গেলে, আমার বন্ধুর বাবা হার্ট স্ট্রোক করেছে। রনি আমার সেই বন্ধু যার বাবা হার্ট স্ট্রোক করেছে। ওর বাবাকে বাসা থেকে হসপিটালে নিয়ে আসার সময় ভুল করে ফোনটা রেখে এসেছিলাম। শাহেদের কথা শুনে রনি শাহেদের দিকে বড় বড় চোখ করে তাকালো, তারপর মারিয়ার দিকে তাকালো। মারিয়া ইশারা করে চুপ থাকার অনুরোধ করলো। শাহেদের মা বলল, ওরা কোনটা কার ফোন সেটাও চিনে না নাকি? তোর ফোনটা দেখে বুঝতে পারেনি এটা ওদের ফোন না? শাহেদ বলল, আসলে আঙ্কেলের হার্ট স্ট্রোকের কারণে সবাই টেনশনে আছে তো, তাই হয়তো খেয়াল করেনি, পরে খেয়াল করেছে তাই কল কেটে দিছে। শাহেদের মা বলল, ভুল করে এতগুলো কথা শোনালো আমাকে, আর সরি না বলেই কেটে দিল। মেয়েটার তো উচিত ছিল আমার কাছে ক্ষমা চাওয়া। শাহেদ বলল, মেয়েটা তার ভুল বুঝতে পেরে হয়তো খুব লজ্জা পেয়েছে, লজ্জার কারণে মনে হয় ক্ষমা চাইতে পারেনি। তুমি তো বুঝতেই পারছো ওদের বাসার পরিস্থিতি কেমন, টেনশনের মাঝে মেয়েটা ভুল করে ফেলেছে, তুমি মেয়েটাকে ক্ষমা করে দাও। তোমার আদরের বৌমা তো বলে ক্ষমা করা মহৎ গুণ। শাহেদের মা বলল, আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি বাসায় ফিরে যা। শাহেদ বলল, আচ্ছা মা। শাহেদ কখনো কাউকে মিথ্যে বলে না। আজ ওর মাকে একটার পর একটা মিথ্যা বলতে বলতে হাঁফিয়ে উঠেছিল। ফোন কেটে দিয়ে হাঁফ ছেড়ে বাঁচল সে। শাহেদ ফোনে কথা বলছিল বিদায় রনি এতক্ষণ তার রাগটা দামিয়ে রেখেছিল। কল কাটার সঙ্গে সঙ্গে রাগী লুক নিয়ে রনি বলে উঠল, এটা তুই কি করলি? আমার সুস্থ সবল বাবাকে তুই অসুস্থ বানিয়ে দিলি। তুই আমার বাবার হার্ট স্ট্রোকের কথা বললি কেন?
শাহেদ বলল, তো কার কথা বলবো? তুই তো বললি বিপদে পড়লে একটু আধটু মিথ্যা বললে কিছুই হবে না। রনি বলল, তাই বলে আমার সুস্থ বাবাকে তুই অসুস্থ বানিয়ে দিবি? মারিয়া বলল, হয়েছে, এবার চুপ কর তোরা। হার্ট স্ট্রোকের কথা বলেছ তো কি হয়েছে? শাহেদের বলাতে তো আর সত্যি সত্যি হার্ট স্ট্রোক করেনি। তোর বাবা তো সুস্থই আছে, তাহলে এই সামান্য ব্যাপার নিয়ে এত ঝামেলা করিস কেন? রিয়া বলল, উফ, এটা জন্মদিনের অনুষ্ঠান নাকি ঝামেলার অনুষ্ঠান? রিয়ার কথা শুনে মারিয়া মনে মনে বলল, এই তো একটা সুযোগ পেয়ে গেছি। মারিয়া বলল, এই সব কিছুর জন্য গেও ভুট্টা দায়ী। ওই মেয়েটা শাহেদকে বিপদে ফেলার জন্য ইচ্ছা করে ফোন রিসিভ করেনি। সে যদি আন্টির ফোন রিসিভ করতো তাহলে আন্টি আর শাহেদকে কল করতো না, শাহেদকেও বিপদে পড়তে হতো না। কথাটা বলি রনির দিকে তাকালো মারিয়া। রনি মারিয়ার ইশারা বুঝতে পেরে বলে উঠল, ঠিক, ওই মেয়েটা শাহেদকে ফাঁসানোর জন্য ইচ্ছা করেই ফোন রিসিভ করেনি। তাকে অপমান করলে একটু আগে সেটা শোধ তোলার জন্য এমনটা করেছে। তোর বউ যে তোকে ভালোবাসে না, এবার তো আরেকটা প্রুফ পেলি। এত কিছুর পরও কি বলবি মাইশা তোকে ভালোবাসে? শাহেদ বলল, আমার ভালো লাগছে না, আমি বাসায় গেলাম, বাই। কথাটা বলেই বেরিয়ে গেল শাহেদ। এদিকে মাইশা তার রুমে গিয়ে দেখল ওর শাশুড়ি বেশ কয়েকবার কল করেছে। অনেক রাত হয়ে গেছে, তাই আর কল করেনি। ঘুমানোর জন্য বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ এপাশ ওপাশ করে ঘুমানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। এমন সময় কলিং বেল বেজে উঠল। মাইশা দরজা খোলার জন্য নিচে নেমে আসলো। দরজা খোলার সঙ্গে সঙ্গে মাইশার গালে থাপ্পড় মেরে দিল শাহেদ। মাইশা অবাক হয়ে তাকিয়ে রইল শাহেদের দিকে। শাহেদ বলল, কি ভেবেছ আমাকে বিপদে ফেলে নিজের অপমানের শোধ তুলবে? তোমাকে তো ভালো মেয়ে ভেবেছিলাম, মনে করেছিলাম তোমার মধ্যে কোনো রকম প্যাচ নাই, কিন্তু তুমি এত নিচ, এতটা খারাপ জানা ছিল না, ছি। মাইশা বলল, আপনাকে আমি বিপদে ফেলেছি, আপনি কি বলছেন এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। শাহেদ বলল, আমার সামনে একদম নাটক করবা না। মায়ের ফোন ইচ্ছা করে রিসিভ না করে আমাকে বিপদে ফেলে এখন ড্রামা করা হচ্ছে। মাইশা বলল, আমি তো তখন নামাজ পড়ছিলাম। শাহেদ বলল, ব্যাস, অনেক মিথ্যে বলেছ, আর নতুন করে কিছু বলতে হবে না। আমার চোখের সামনে থেকে সরো, তোমাকে আমার আর সহ্য হচ্ছে না। মাইশা আর কিছু না বলে ওর রুমে চলে গেল। শাহেদও ওর রুমে গিয়ে শুয়ে পড়ল। একটু পর মাইশা রুম থেকে বের হয়ে ছাদে চলে গেল। ছাদে গিয়ে নীরবে বসে কান্না করতে লাগলো। অনেকক্ষণ কান্না করার পর তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নিচে নেমে আসলো। উঁচু করে তাহাজ্জুদ নামাজ আদায় করে স্বামীর হেদায়েতের জন্য দোয়া করলো। তারপর কোরআন তেলাওয়াত করতে লাগলো। একটু পরে ভেসে আসলো আজানের সুমধুর সুর। মায়েশা শাহেদকে নামাজ পড়ার জন্য ডাকতে গেল। মায়েশা বলল, আজান দিয়েছে, উঠুন, নামাজ পড়ে নিন। মায়েশার ডাকে ঘুম ভাঙল শাহেদের। শাহেদ বলল, আমার রুম থেকে বেরিয়ে যাও এখনই, না হলে খুব খারাপ হবে বলে দিলাম। মায়েশা বলল, নামাজটা পড়ে নিন। শাহেদ ধমক দিয়ে বলল, চুপ, বের হও বলছি।
মাইশা বুঝে গেল শাহেদকে নামাজের কথা বলে লাভ হবে না, তাই রুম থেকে বের হয়ে আসলো। দিনের পর দিন শাহেদের খারাপ আচরণ বেড়েই চলল। মাঝে মধ্যে শাহেদের সাথে মারিয়াও আসতো শাহেদের বাসায়। একদিন শাহেদ ড্রিঙ্কস করে বাসায় ফিরে, সঙ্গে মারিয়াও ছিল। মাইশা বলল, আপনি নামাজ কালাম বাদ দিয়ে এখন এইসব সাইপাস খাওয়া শুরু করেছেন। মারিয়া বলল, খেয়েছে বেশ করেছে, তাতে তোমার কি? মাইশা বলল, আমার কি মানি? আমার স্বামী ভুল পথে চলবে আর আমার কিছু যায় আসবে না? মারিয়া বলল, কিসের স্বামী? হ্যাঁ, তুমি শাহেদকে ভালোই বাসো না, তুমি তো ওর ধন সম্পদের লোভে এখানে পড়ে আছো। শাহেদ বলল, আমার খুব ঘুম পাচ্ছে মারিয়া। মারিয়া বলল, ও বাবু, তোমার ঘুম পেয়েছে? আচ্ছা চলো তোমাকে রুমে দিয়ে আসি। ন্যাকামি সুরে কথাটা বলল। শাহেদকে রুমে শুয়ে দিয়ে মাইশার কাছে আবার আসলো মারিয়া। মারিয়া বলল, কি বললে তুমি? শাহেদ তোমার স্বামী? শাহেদ তোমাকে স্বামীর অধিকার দিয়েছে কখনো? তুমি কি পেরেছ স্ত্রীর অধিকার ফলাতে? পারোনি আর পারবেও না। শাহেদ শুধুই আমার। শোনো, ভালো ভালোই বলছি, শাহেদের জীবন থেকে সরে যাও, নয়তো। মাইশা বলল, নয়তো কি? মারিয়া বলল, নয়তো শাহেদকে আরও খারাপ পথে প্রচালিত করব। মাইশা বলল, তুমি প্রচালিত করলেই শাহেদ সেই পথে চলবে নাকি? মারিয়া বলল, অবশ্যই চলবে। শোনো, তোমাকে আজ একটা গোপন কথা বলি। তারপর মারিয়া শাহেদকে কিভাবে মাইশার ব্যাপারে ভুল বুঝিয়েছে সব কিছু বলল মাইশাকে। মাইশা বলল, আমি সব কিছু শাহেদকে আর ওর বাবা মাকে বলে দেব। মারিয়া হাসতে লাগলো আর বলল, শাহেদকে বললেই কি শাহেদ তোমার কথা বিশ্বাস করবে? আর শাহেদের বাবা মাকে যদি সব বলে দাও তাহলে খুব খারাপ কিছু ঘটবে বলে দিলাম। মাইশা বলল, কি করবেন? মারিয়া বলল, যদি শাহেদের বাবা মাকে বলে দাও তাহলে শাহেদের আর তোমার বাবা মার জন্য তোমাকে আফসোস করতে হবে। মাইশা বলল, আমি পুলিশকে সব বলে দেব। মারিয়া হাসতে লাগলো আর বলল, পুলিশ প্রুফ ছাড়া কিছুই বিশ্বাস করবে না। আছে তোমার কাছে প্রুফ? মাইশা চুপ করে রইছে। মারিয়া বলল, শোনো, আমার সাথে বেশি চালাকি করো না, চুপচাপ আমার কাছে হার স্বীকার করো, এতে সবার ভালো হবে, নয়তো বুঝতেই পারছো। শাহেদের বাবা মা তো তোমার হাতে শাহেদকে তুলে দিয়ে গেছিল, কিন্তু তুমি তো তাকে আগলে রাখতে পারোনি। কি জবাব দেবে তোমার শ্বশুর শাশুড়ির কাছে? তারা তো তোমার উপর ভরসা করে বিশ্বাস করে শাহেদকে তোমার হাতে ছেড়ে দিছে। তাদের সে বিশ্বাস ভরসার মান রাখতে পেরেছ তুমি? পারোনি। তাহলে কি করে মুখ দেখাবে তাদের কাছে? তোমার অক্ষমতার কারণে শাহেদের আজ এই হাল হয়েছে। শাহেদ এখন আমার হাতের মুঠায়, তাই তুমি চাইলেও শাহেদকে আগের মতো করতে পারবে না। আমি শাহেদকে যেভাবে নাচাবো শাহেদ সেভাবেই নাচবে। যদি সবার ভালো চাও তাহলে শাহেদের জীবন থেকে সরে যাও, ওকে ডিভোর্স দিয়ে দাও।
মারিয়ার কথা শুনে মাইশা বোবা হয়ে গেছে, মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর বলল, আমাকে আজকের রাতটা ভাবার সময় দেন। মারিয়া বলল, ওকে, আমি এবার যাই। এতক্ষণ ধরে মাইশা তার কাহিনী বলে এবার একটু থামল। আমি বললাম, তারপর? মাইশা আবার বলা শুরু করলো, তারপর আমি ইস্তেখার নামাজ পড়ি। নামাজ শেষ করে সারা রাত ভাবতে থাকি কি করব। অবশেষে একটা আইডিয়া মাথায় আসলো। পরের দিন আমি মারিয়াকে বলি, আমি ডিভোর্স দিব, তবে আমার একটা শর্ত আছে। মারিয়া বলল, কি শর্ত? মাইশা বলল, ওনাকে আবার আগের মতো নামাজি বানাতে হবে, এসব খারাপ কাজ থেকে বিরত রাখতে হবে, পারবেন? মারিয়া বলল, ওকে, তোমার শর্ত মেনে নিলাম, এবার তুমি ডিভোর্সের ব্যবস্থা করো। মাইশা বলল, আমি কেন ব্যবস্থা করব? মারিয়া বলল, কারণ সবাই জানবে তুমি শাহেদকে নিজ ইচ্ছায় ডিভোর্স দিচ্ছ। আমি বললাম, ও, তাহলে এই মারিয়া বিড়ির জন্যই তুই মিথ্যে বলেছিলি। মাইশা বলল, এই তুই মারিয়ার নাম খারাপ করছিস কেন? জানিস না নাম খারাপ করা গুনাহের কাজ? আমি বললাম, জানি তো, কিন্তু। মাইশা বলল, কোনো কিন্তু টিন্তু না, মারিয়া খারাপ তাই বলে তাকে খারাপ নামে ডেকে নিজে গুনাহগার হবি? আমি বললাম, আচ্ছা, আল্লাহর কাছে তওবা করে নিচ্ছি, আর বিড়ি বলবো না, তবে মারিয়াকে আমি দেখে নেব। মাইশা বলল, কি করবি তুই? আমি বললাম, সময় হলে দেখতেই পারবি। মাইশা বলল, না, তুই কিছু করবি না। আমি বললাম, আমি কারো মতে চলি না, শুধু শুধু বাধা দিয়ে লাভ নাই। মাইশা বলল, দেখ, তোকে ডেকেছি ঝামেলার সমাধান করতে, ঝামেলা বাড়াতে নয়। আমি হাসতে হাসতে বললাম, ডেকে এনে ভুল করেছিস, এবার ভুলের মাসুল দে। দূর মসজিদ থেকে ভেসে আসলো আজানের সুর। মাইশা বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর আমাকে উদ্দেশ্য করে বলল, আজান দিয়েছে, চলো আসরের নামাজ পড়ে নেই। আমি বললাম, চলো। দুজনে নামাজ পড়লাম। তারপর আন্টি রাতের খাবার রান্না করার জন্য রান্নাঘরে চলে গেল। আমি রুমে বসে থেকে কিছুক্ষণ মোবাইল টিপাটিপি করলাম। তারপর আন্টির কাছে আসলাম। মাইশা বলল, রান্নাঘরে আসলি কেন? আমি বললাম, রুমে একা একা বসে থাকতে আমার ভালো লাগছে না। মাইশা বলল, এখানে অনেক গরম। আমি বললাম, হোক অনেক গরম, তাতে কোনো সমস্যা নাই। মাইশা বলল, এই গরমে থাকলে তোর অনেক কষ্ট হবে, তুই রুমে যা। আমি বললাম, না যাব না, তুইও মানুষ আমিও মানুষ, সো তুই থাকতে পারলে আমিও পারবো। মাইশা বলল, উফ, কথাতে তোর সাথে পারা যাবে না। আমি হাসতে লাগলাম। রান্না ও আরও কিছু কাজ শেষ করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। দুজনে উজু করে নামাজ পড়তে চলে গেলাম। নামাজ শেষ করে আমি উঠে চলে আসলাম। আর আন্টিকে দেখলাম নামাজ শেষ করে কী সব তাসবিহ পাঠ করছে। বেশ কিছুক্ষণ পর আন্টি এসে আমার পাশে বসলো।
আমি বললাম, আন্টি তুই নামাজ শেষ করে কি পাঠ করছিলি? মাইশা বলল, মাগরিবের নামাজের পর কিছু আমল আছে, ওগুলো পাঠ করছিলাম। আমি বললাম, আমলগুলো বল, আমিও করব ইনশাল্লাহ। মাইশা বলল, ১ নাম্বার, হাদিস শরীফে আছে যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর কথা বলার আগে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার ৭ বার পড়বে, সে জাহান্নাম থেকে হেফাজত থাকবে। ২, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর ৩ বার সূরা ইখলাস, ৩ বার সূরা ফালাক, ৩ বার সূরা নাস পাঠ করবে, তার সমস্ত কাজকর্ম সহজ হয়ে যাবে। ৩, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম ৩ বার পাঠ করবে, সূরা হাশরের শেষ ৩ আয়াত পাঠ করবে, ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে এবং শাহাদাতের মৃত্যু নসিব হবে। ৪, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ ৩ বার পাঠ করবে, সে মৃত্যু পর্যন্ত ৪ প্রকার রোগ থেকে হেফাজত থাকবে। ১. কুষ্ঠরোগ, ২. মানসিক রোগ, ৩. অন্তত, ৪. প্যারালাইজ। এই ৪টা রোগ থেকে হেফাজত থাকবে। ৫ নম্বর, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বিয়াদাতি কুল্লি দাইন পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে শরীয়ত বিরোধী সমস্ত কাজ থেকে হেফাজত করবেন। ৬, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার মাঝে ও জান্নাতের মাঝে মৃত্যুই শুধু অন্তরায় থাকবে। ৭, প্রত্যেক উক্তের নামাজের পর কিছু তাসবিহ যা পাঠ করা উত্তম, কমপক্ষে ৭ বার, যত বেশি পড়বে তত নেকি পাবে। আমি বললাম, তুই কতবার পড়িস আর কি তাসবিহগুলো? মাইশা বলল, ১০০ বার পড়ি। ফজরের নামাজের পর হুয়াল হাইয়ুল কাইয়ুম, জোহরের পর হুয়াল আলিয়ুল আজিম, আসরের পর হুয়ার রহমান রহিম, মাগরিবের পর হুয়াল গফুর রহিম, এশারের পর হুয়াল লাতিফুল খবির। আমি বললাম, ইনশাআল্লাহ এখন থেকে এসব আমিও আমল করব, তোকে জাযাকিল্লাহ। মাইশা বলল, ওয়া আনতুম জাযাকিল্লাহ খয়রান, আমিন। আমি বললাম, সুম্মা আমিন। আমরা কথা বলতে বলতে এশার আজান পড়ে গেল। দুজনে এশার নামাজ পড়লাম। নামাজ শেষে আন্টি খাবার গরম করতে চলে গেল। আমি বসে বসে একটা বই পড়ছিলাম। একটু পর আন্টি ডাক দিল। নিচে গিয়ে আন্টির সাথে রাতের খাবার খেয়ে উপরে চলে আসলাম। একটু পর আন্টি উপরে চলে আসলো। মাইশা বলল, আসসালামু আলাইকুম। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম। মাইশা বলল, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়। আমি হাসতে লাগলাম। মাইশা বলল, ওই পাগলের মতো হাসছিস কেন? হাসির কি বললাম? আমি বললাম, রাত 10টা বাজে, এটা অনেক রাত হলো নাকি? মাইশা বলল, হ্যাঁ, বেশি বকবক না করে এবার ঘুমিয়ে যা। আমি বললাম, আমি তো মারিয়ার সাথে দেখা করব, তারপর ঘুমাবো। মাইশা বলল, মারিয়া তোর বড়, আন্টি বলে ডাকবি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আন্টি বলবো। মাইশা বলল, তা এত রাতে মারিয়াকে কোথায় পাবি?
আমি বললাম, কেন আঙ্কেলের সাথে আসবে তখন? মাইশা বলল, তুই কি করে জানলি মারিয়া আজ ওনার সাথে আসবে? আমি বললাম, আমি তো নামাজ পড়ে দোয়া করেছি যেন আজ ওই মেয়ের সাথে দেখা হয়। মাইশা বলল, তুই আসলেই একটা পাগলি। আচ্ছা বলতো মারিয়ার সাথে দেখা করতে চাচ্ছিস কেন? আমি বললাম, সময় হলেই জানতে পারবি। মাইশা বলল, দেখ তুই মারিয়ার সাথে ঝামেলা করতে যাবি না। আমি বললাম, দূর, আমি কোনো ঝামেলা করব না। আমাদের কথার মাঝেই কলিং বেল বেজে উঠল। আমি বললাম, মারিয়া চলে এসেছে, চল তাড়াতাড়ি নিচে চল। মাইশা বলল, আয়েশা বড়দের সম্মান দেওয়া ভুলে যাচ্ছিস নাকি? আমি অবাক হয়ে বললাম, কি করলাম আমি? মাইশা বলল, এর আগেও তো বললাম মারিয়া তোর অনেক বড়, তারপর নাম ধরে ডাকিস কেন? এরপর থেকে যেন আর না শুনি। আমি বললাম, বলবো না আর, এবার চল। তারপর দুজনে নিচে নেমে আসলাম। আন্টি গিয়ে দরজা খুলে দিল। মারিয়া আর শাহেদ আঙ্কেল বাসার ভিতর প্রবেশ করলো। বাসার ভিতর এসেই মারিয়া বলে উঠল, এই মেয়ে, দরজা খুলতে এত দেরি হলো কেন? সেই কখন থেকে বেল বাজাচ্ছি, শুনতে পাচ্ছিস না? মাইশা উত্তর দেওয়ার আগেই আমি বলে উঠলাম, দরজা খোলার জন্য একটা চাকর রেখে গেলেই তো পারেন, তাহলে আর দাঁড়িয়ে থেকে অপেক্ষা করতে হবে না। মাইশা এই বাড়ির বউ, সো সম্মান দিয়ে কথা বলেন। মারিয়া মাইশাকে উদ্দেশ্য করে বলল, ওই গেঁয়ো বুটা কে? আর এই মেয়ের সাহস হলো কি করে আমার মুখে মুখে তর্ক করার? আমি বললাম, হ্যালো মিস শহরের পেতনি, আমার ব্যাপারে প্রশ্ন করছেন তো আমা কি করেন? আন্টিরে জিজ্ঞাসা করেন কেন? আমি তো আর বোবা নই যে বুঝতে বা বলতে পারবো না। মারিয়া বলল, কি বললি আমাকে? আমি বললাম, এ মা, আপনার কানে প্রবলেম আছে? আমি তো শুনেছি আপনার বাবা অনেক ধনী, তা আপনার বাবা আপনার চিকিৎসা করেনি? মারিয়া বলল, আমার কানে প্রবলেম আছে? আমি বললাম, প্রথমে ভেবেছিলাম প্রবলেম আছে, এখন বুঝলাম প্রবলেম নাই। তবে আপনি মনে হয় অনেক দিন ধরে কান পরিষ্কার করেননি, তাই মাঝে মধ্যে শুনতে পাচ্ছেন না। আমি শুনেছি ধনীরা খুব কৃপণ হয়, আপনি মনে হয় কৃপণতা করে কটমবার কিনেননি। আমার কাছে আছে, নিবেন? মারিয়া আমার কথা শুনে প্রচণ্ড রেগে গেল। তারপর শাহেদ আঙ্কেলকে বলল, শাহেদ, তোমার সামনে আমাকে এই বেয়াদব মেয়েটা অপমান করছে, আর তুমি চুপ করে আছো? শাহেদ বলল, এই মেয়ে তুমি। আঙ্কেলকে থামিয়ে দিয়ে আমি বললাম,